দর্শক, এ পর্যায়ে বান্টি গ্রুপের দুই প্রতিযোগী লড়বে। আজকে দেখতে পাবেন সেই আকর্ষণীয় দ্বিতীয় রাউন্ড। রেডি? প্রথম রাউন্ডেই জিতে গিয়েছে, প্রায় 9 মিনিটের মাথায় স্যালেন্ডার করেছে রাখি, আয়শা জিতে গিয়েছে। এ পর্যায়ে দ্বিতীয় রাউন্ড দেখা যাক, দ্বিতীয় রাউন্ডের ফলাফল কি আসে। ও এই তো, এই তো,
আর একটু সোজা দাঁড়ান, দেখা যাচ্ছে। রাখি খেপে গেছে। দুম দুম দুমা দুমা। ওই যে রাখি এবার পড়বে।
আইয়ো, এই তো। চলছে দ্বিতীয় রাউন্ডের খেলা, চলছে খেলা, চলছে।
ও আমার উঠাতে পারে কোনোদিন।
এই তো
নিয়ে এসে সামনে পরে দাঁড়ায়
দেখা যাবে।
কে যে পড়বে না। ওরে রে রে রে
আ
ছুটে গেল।
ও আমার পাতা পর হাত ধরেছে এই মিনিটে।
ওমিন্দে হাত ধরে না, ওমিন্দে পা ধরে।
আমার কি আর আমরা ওই পারি নাই।
আউ আইয়ো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। এবার রাখি উপরে, আয়শা তলে। আ এই তো, এই তো, এই তো, এই তো।
এবার
চিত্রা দলের জুই।
খাবা দি খাবা।
কথা কয় না।
দেই জুই পেছনে। পেছনে দেই। মারা চাই। I go. Sorry. Sorry. Sorry.
কি কোথায় লাগেছে ক্যামেরা?
আমি
মাগি আই সেই বেহুশ।
সরে যাও, ওইদিকে সরে যাও। না, ভালো আছে। আমাদের বান্টি গ্রুপের সকল সদস্য এই যে আপনাদের সামনে এখন উপস্থিত। আমরা অনেকদিন অসুস্থতার কারণে সবাই এক জায়গা হতে পারিনি। এই যে আমাদের
এই সিয়ার রয়েছে, সিয়ারে পরে দিয়ে পাছাতে বেলুন ফাটানি দেন।
লাইক লাইক চেয়ারের পরে বেলুন খেয়ে ফাটানো।
হ্যাঁ, একবার দিছে, টুলির পর দিছে।
হাও! চমৎকার ভাবে ধরা পড়ে গেল সেই।